এবং আমরা
বাবা বাগাউরের নৌকা জিতি গেছো, উত্তর সাইড লো। বাবা তোমরা এখন লাস্টে পাইবা, অন্য কেন আছো আর এটা এরারে দেও, ওখানে দাও।
এখন আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। প্রথমে চার নম্বর পুরস্কার
লুৎফুর রহমানের ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। লুৎফুর রহমানের ক্রেস্ট, সাজ্জাদ ভাই ক্রেস্টটা চেক দেও সাই।
সিরিয়াল মেনটেন করতে দুঃখ প্রকাশ করছি আমরা যে আমাদের এখানে সিরিয়াল মেনটেন না হতে পারে, কারণ এখানে সাইটে আমাদের যুব সমাজ, আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে ক্যাশ অতিথিবৃন্দকে দেওয়া হবে।
আমিন এসে রেজাল্ট জানাবে। আমিন আসো, আমিন প্রত্যেকটা লোকের আমিন স্টেজে চলে আসো। আমিন, আমিন, আমিন ছাড়া রেজাল্ট জানানো যাবে না।
হ্যালো হ্যালো হ্যালো,
আমিন।
আমরা যে চারটি নৌকা ফাইনাল বাসে অংশগ্রহণ করে ফাইনাল বাস দিয়েছি আমরা আমরা চারটি নৌকার আমিন আছে। আমরা আমরা আমিন আসলেই আমরা ফাইনাল বাইচের
কেউ যাবেন না।
বিজয়ী ঘোষণা করব, চৌধুরী সাহেব, চেয়ারম্যান খলিলপুর ইউনিয়ন পরিষদ, ওনার সমন্বয়ের কেসটি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। পুরস্কারের জন্য ঈশানের তরি, কানাইশার তরি, এসকের তরি এবং মরমানের তরি প্রস্তুত থাকুন পুরস্কারের জন্য। জনাব আবু মিয়া চৌধুরী সাহেব আমাদের প্রধান অতিথি, এম নাসির রহমান সাহেব, সভাপতি কর্নেল আহমেদ মিজান ভাই এবং সাজন।
রানা ভাই, এখন আমাদের পুরস্কার দাতা, এখন আমাদের পুরস্কার দাতার ক্রেস্ট তুলে নেওয়ার জন্য অনুরোধ করবো। আর দ্বিতীয় পুরস্কার দাতা একটু বড় দিন সাজ্জাদুর রহমান ভাইকে। নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই, নাসির ভাই ভয় নাই, নাসির ভাই ভয় নাই, নাসির ভাই ভয় নাই, নাসির ভাই ভয় নাই।
যারা এই যা বাৎসরিকভাবে এটা আয়োজন করে তাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। হ্যাঁ, তো যারা বিজয়ী হয়েছেন তাদেরকে কংগ্রেচুলেশন। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সবাই বিজয়ী এখানে। হ্যাঁ, এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং পরিশেষে এই আনন্দমুখ ঘন এই নৌকাবাস অনুষ্ঠান প্রতি বছর যেন আমাদের হয়, আমি আয়োজকদেরকে আমি তার অনুরোধ জানাবো এবং আমরাও আনন্দের সাথে এই নৌকা বাইচ উপভোগ করার জন্য পুরা গ্রামবাসী, দুই থানার গ্রামবাসী প্রায় পনেরো ষোলো হাজার মানুষ এখানে আজকে এই অনুষ্ঠান উপভোগ করেছে, প্রত্যেক বছরই করে এবং ইনশাআল্লাহ এটা যদি চলতে থাকে প্রতি বছর ইনশাআল্লাহ আমরা এটা উপভোগ করবো। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
এই মৌলভীবাজার কোনো ব্যথা আছে?